নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আজ আপনার হৃদয়ের কথা জানার জন্য আমরা রয়েছি চিকিৎসক কুণাল সরকারের সঙ্গে। কুণালদা, আপনাকে স্বাগত Calcutta News আপনার কথায়। আজকে যে বিষয় নিয়ে আমরা কুণালদার সঙ্গে আলোচনা করব, কুণালদা, সত্যি কি এআই নিয়ে চিন্তায় এ প্রজন্মের হৃদযন্ত্র দুর্বল?
Shiladitya, it's a good question. তার সংক্ষিপ্ত উত্তর হবে হ্যাঁ। আর আমরা কোনো জিনিস নিয়ে দেখো, আজকের প্রজন্মের মধ্যে আমরাও আজকের প্রজন্ম, তুমিও আজকের প্রজন্ম, যার আজকে হয়তো ষোলো থেকে কুড়ি বছর বয়স তারাও আজকের প্রজন্ম। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমরা একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো প্রথমে তুমি তুমি বিভিন্ন সময়, এক সময় লোকে অন্ধকারে থাকতো, তারপর আগুনের আবিষ্কার হলো, তারপরে আমাদের কাছে সেই the discovery of electricity, তারপর কম্পিউটার্স, তারপর the digital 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 era, তারপর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এক একটা এক একটা করে টেকনোলজি আসতে শুরু করলো। তো প্রতিটা চেঞ্জ একটা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের সেটা শিখতে হবে, that is learning. দ্বিতীয়ত হচ্ছে এটাকে কোনো মতে অস্বীকার করলে চলবে না যে that is that is a change, something different. আর আমাদের নিজেদের কাজ কর্ম চলা ফেরা, নিজেদের বর্তমান এবং ভবিষ্যৎকে সেই অনুযায়ী আমাদের অ্যাডাপ্ট করতে হবে। কি আমাদের কানে শোনা জ্যোতিবাবু আপত্তি করছেন যে কম্পিউটার ঢুকবে না কলকাতা শহরে, সেটাও একরকমের দৃষ্টিভঙ্গি। এগুলো সব ছিল, কিন্তু why is এই যে সময়টা, এই ইরাটা এই কারণে ডিফারেন্ট শিলাদিত্য, এই কারণে ডিফারেন্ট যে এআইয়ের মধ্যে দিয়ে এমন একটা জিনিস এসে গেছে, জেনারেটিভ এআই আমরা দেখছি, এরপরে হয়তো জেনারেল এআই আমরা দেখব, যার কাজ করার ক্ষমতা, চিন্তা ভাবনা করার ক্ষমতা, যার কম্পিউটেশনাল এবিলিটি, যার ইন্টেলিজেন্স, যার একটা ডেটা ব্যাংক, সে কি কি জানে, যেটা আমার তোমার থেকে অনেক বেশি। কিন্তু এইটা হচ্ছে একটা প্রথম প্রবাবলি আমাদের সভ্য মানুষের যে দশ হাজার বছরের মোটামুটি হিস্ট্রি আছে, তার মধ্যে এই প্রথম যেখানে উই শুধু হেল্প হচ্ছে না, হেল্প তো হচ্ছেই, but we are being challenged. আমাদের সামনে একেবারে মানে আমার আমার তোমার মোবাইলটা, আমার তোমার ল্যাপটপটা আমাদের হাতে পাঞ্জা লড়ার জন্যে পাঞ্জাটাকে আগিয়ে দিয়েছে। সুতরাং আমি তুমি পকেটে হাত গুটিয়ে বসে থাকতে পারবো না, আমাদেরও সেই হাতটা ধরতেই হবে।
চিকিৎসক হিসেবে তাহলে কুণালদা কি মনে হয়, মানে শরীর সুস্থ থাকতে গেলে, মন সুস্থ রাখতে গেলে এআইকে নিয়েই এগোতে হবে, বাঁচতেও হবে।
দেখো, চিকিৎসক হিসেবে প্রথম, you are absolutely correct, প্রথম যেটা বুঝতে হবে যে আমাদের এই লার্নিং প্রসেসের মধ্যে ঢুকতে হবে। এখন আমাদের জেনারেশনকে উইদাউট আ ডাউট আমাদের এই শিক্ষাটা, এই লার্নিংয়ের মধ্যে আমাদের ঢুকতেই হবে। আমাদের বুঝে ফেলতে হবে যে বেসিক টেকনোলজিটা কি, আমাদের বুঝে ফেলতে হবে যে আমরা আজকে যারা বিভিন্ন রকম, কেউ আমরা ডাক্তারি করছি, কেউ কন্টেন্ট ক্রিয়েট করছে, কেউ ইনফরমেশন টেকনোলজিতে আছে, কেউ একাডেমিক্সে আছে, কেউ রিসার্চ করছে, কেউ গান বাজনা করছে, কেউ এন্টারটেনমেন্টে আছে, প্রত্যেককে জেনে নিতে হবে তার নিজের নিজের ক্ষেত্রে, তার নিজের নিজের ডোমেনে এর অ্যাপ্লিকেশনটা কি। কেন ভয় কোথায়? ধরুন আগের আগের আগে আমরা যেরকম ওই স্কুলের স্পোর্টসে ছুটতাম না, তখন কি হতো যে তিন চারটে ছেলে মোটামুটি কাছাকাছি ছুটতে পারে, আমি যদি সেকেন্ডও হই, আমি হয়তো সেকেন্ড হতাম চার পাঁচ ফুটের ডিস্টেন্সে, কিন্তু এবার আমি সেকেন্ড হয়ে যাব কয়েক মাইলের ডিস্টেন্সে। আমি যদি আটকে থাকি তাহলে এই রেসটা আমাকে ছেড়ে দিয়ে বহু দূর এগিয়ে চলে যাবে। So we must catch up with time. আমি প্রথম একটা কথা বলি, যেহেতু মানে আমরা এই শরীর মন ভালো রাখা, এটা হয়তো জেনারেলি পরে একটু বলবো। প্রথম তুমি জানবে যে যে জিনিসটাকে শাক দিয়ে মাছ ঢেকে কোনো লাভ নেই আমাদের, which is God's own truth, যে আজকে whether you are forty years of age, আর তুমি তোমার জেনারেশনালি তোমার চল্লিশ বছর বয়স হোক, তিরিশ বছর বয়স হোক, কুড়ি বছর বয়স হোক, প্রত্যেকটা জেনারেশনের নিজের নিজের একটা অ্যাংজাইটি থাকবেই। ওকে, এখন কি হয়েছে, এখন এখন এভরি জেনারেশন সে নিজের মতো করে বুঝতে চাইছে যে আমি এই কি গোলকধাঁধাটায় ঢুকে পড়েছি এখন এবং কিভাবে আমি নিজেকে মানিয়ে নেবো। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি শরীরের কথা বলছো তো, ধরো আজকে আমাদের মধ্যে অনেকেই আছেন যে আমি আমি এই ধরো পেশেন্ট দেখছি, আমি একটা ইকো দেখছি, আমি একটা এক্স রে দেখছি। আমাদের ডাক্তারির মধ্যে কতগুলো জিনিস খুব শর্টলি অলরেডি এখন আমাদের দেশে এখনো হয়নি, কিছু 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 অটোমেটেড বা এআই এর হাতে জিনিস কোথায় চলে যাচ্ছে। ধরো আমি একটা এক্স রে উপর দিয়ে রেখে বললাম এই এক্স রের এই ডায়াগনোসিস। এখন তোমরা এত রকম ফটোগ্রাফি, এন্টারটেনমেন্ট তোমরা বোঝো, আমার চোখের থেকে আমাদের ডিজিটাল ডিজিটাল রেজলিউশন বা ডিজিটাল টেকনোলজি আমার থেকে অনেক অন্তত পাঁচশো গুণ বেটার দেখতে পায়। সুতরাং আজকে many diagnostics will go into the A I domain. আজকে ডক্টর অমুক তিনি রেডিওলজিস্ট, তিনি রিপিট করেন, আর কিছুদিন বাদে দেখা যাবে ডক্টর এর জায়গায় একটা মেন ফ্রেম বসে আছে, সেখানে স্ক্যান আসছে, সেখানে রিপোর্ট আসছে, যেখানে যেখানে দরকার হবে সেখানে আমাদের হিউম্যান ইনপুটস যাবে। সেকেন্ড, ধরো আমরা আজকে কথা বলছি, হ্যাঁ, আজকে আমাকে দেখতে হয় যে আমি আজকে কুড়ি জন পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, কার দশ মিনিট দেরি হচ্ছে, কার পনেরো মিনিটে হচ্ছে। এই যে টাইম অর্গানাইজেশন, টাইম ম্যানেজমেন্ট, তুমি খালি ফিট, তোমার অলরেডি এআইতে সিস্টেম আছে, তুমি সেখানে দিয়ে দেবে আমার এতটার থেকে এতটা। এবার যেমনি আমি তোমাকে দেখিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম, ও সঙ্গে সঙ্গে নোট করে নিল যে আমার টাইমিং আজকে পার আধ ঘন্টা লেটে চলছে, এবং সবাইকে অ্যাকর্ডিংলি সেইভাবে সে intimate. This is not a human process anymore. Organization, record keeping, কি ব্যবহার করলাম, কটা ওষুধ আছে, কি কিনতে হবে, হিসেব নিকেশের ব্যাপার, এই ব্যাপারগুলো আমার মনে হয় ভেরি শর্টলি আমাদের মধ্যে রক্ত মাংস মানুষের করার কোনো রকম আর মানে প্রয়োজনীয়তাটা ধীরে ধীরে এটার মধ্যে কমতে থাকবে। সেকেন্ড একটা কথা বলি, যেটা আমাদের মধ্যে অনেকে স্বীকার করতে অসুবিধে হয়। সেদিন আমরা ডাক্তারদের মধ্যে বসে আমরা বিদেশে একটা মিটিংয়ে গিয়ে নিজেদের মধ্যে কুইজ করছিলাম। কিরম কুইজ করছিলাম যে একজন আমাকে একটা ইসিজি দেখালো, তো আমাকে একটা ইসিজি দেখালে আমি আমার গভীর পাণ্ডিত্যে এই হার্ট রেট এত, এই এত, যেরকম বলি আর কি, আমরা তিন চারটে মন্তব্য করলাম। আমাকে ইসিজিটা দিয়ে জিজ্ঞেস করলো যে এই মানুষটার বয়স কত। বললাম আমি তো ইসিজি দেখে বয়স আমরা শিখিনি, আমরা জানি না যে ইসিজির থেকে মানুষের বয়স কি করে বলা যায়। তখন যে জিজ্ঞেস করছিল সে আমার দিকে চেয়ে মিটমিট করে হাসলো। তখন আমাকে তখন সেই ইসিজিটাকে নিয়ে স্ক্যান করলো, করে একটা সাইটে পাঠিয়ে দিল। সেই সাইট উত্তর দিল পেশেন্টটির তেতাল্লিশ বছর বয়স। ও রেকর্ডটা মেপে আমাকে দেখালো পেশেন্টটার বিয়াল্লিশ বছর বয়স। রাইট? কেন এবার এটা কেন হচ্ছে? কারণ আমি তুমি কিছু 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 আমাদের গদবাঁধা ব্যাপার জানি, এইটা এইটা চওড়া হলে, এই রোগা হলে এই এইভাবে রেট মাপবো। কিন্তু এআই তো প্যাটার্ন বুঝতে পারে, ওর মাথায় তো দশ লক্ষ ইসিজি স্টোর করা আছে, ও অলরেডি শিখে ফেলেছে যে চল্লিশ বছর বয়সের লোকেদের ইসিজির প্যাটার্নটা কি, ও প্যাটার্ন রেকগনাইজ করছে। এখন আমরা প্যাটার্ন রেকগনিশন শিখিনি, আমরা কোনোদিন শিখবও না, কারণ আমার মাথায় কি দশ লক্ষ ইসিজি রিয়েল টাইমে ঘুরতে পারে? ঘুরতে পারে না, it's not possible আমার পক্ষে। এখন লোকে I test করতে যায়, তো আমরা একটা লোকে চোখ ড্যাবড়ায় চোখের এই plus two minus one three free, তুমি একটা I test করো না, তুমি I test করে তোমার যদি রেটিনাল ইমেজ দিয়ে দাও, ও তোমাকে বলে দেবে তোমার অ্যাথেরোস্ক্লেরোসিস আছে কিনা, তোমার হাইপার টেনশন আছে কিনা, তোমার চোখের আর্টারি অ্যানালাইজ করে আরও অন্তত আটটা প্যারামিটার তোমাকে দিয়ে দেবে। তার মানে এবারে ধরো যে ছেলেটি বা মেয়েটি আজকে মেডিসিনে প্র্যাকটিস করতে আসবে দু হাজার পঁচিশ সালে, তাকে প্রথমেই ভাবতে হবে যে আমি কি করতে পারি যেটা এই জিনিসটা করতে পারে না। সে যদি আজকে এই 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 এআই বা জেনারেটিভ কম্পিটিশনে বসে, তার কিন্তু অসুবিধা হবে। এখন তুমি ভাবতেই পারো যে আমাদের এই ফেজটা আস্তে আস্তে এখনো হয়তো দু চার বছর বাকি আছে, বাট ডেফিনেটলি ডেফিনেটলি এইটা this this phase is coming. আরেকটা তোমাকে ইন্টারেস্টিং গল্প বলি। আমাকে একটা আমি ওই একটা এআই মিটিংয়ে গিয়ে আমাকে একটা করোনারি সিটি দেখা, তা আমাকে সিটিটা দেখিয়ে বললো এর আর্টারিগুলো কি অবস্থা বলো তো হার্টের। তো আমি সিটিটা দেখে বললাম ভালোই তো লাগছে, আমার আমার চোখে তো কোনো খারাপ কিছু দেখছি না যে এর কোনো ব্লক হয়ে গেছে, এ হয়ে গেছে, দেখছি না। তো তখন আমি যখন এআইতে আমরা ওকে এফএকিউজের মতো ওকে আনসার করছি, তো আমি ওকে বললাম যে না এটা তো নর্মাল দেখতে লাগছে। তখন ও আমাকে উত্তর দিল যে না, ওর এখনো ব্লক হয়নি কিন্তু হবে। তো আমি তখন ওকে আমি তখন এআইকে কোয়েশ্চেন করলাম যে how do you সে যে তুমি কি এটা কি সেই ধর্মতলায় লোকের এ দেখছো নাকি, ঠিকুজি দেখছো নাকি বসে, যে তুমি একটা সিটি দেখে বলে দিচ্ছ আমি দেখতে পাচ্ছি না কোনো ব্লক যে ওর ব্লক হবে। তখন ও পরের ছবিটা আমাকে দেখাচ্ছে না ডিফারেন্ট রেজলিউশন, আমরা খালি পাইপলাইন দেখছি, ও পাইপলাইনের ধারের স্ট্রাকচারগুলো দেখছে, এবং এই পাইপলাইনের যে সারাউন্ডিং স্ট্রাকচারগুলো, সেই সারাউন্ডিং স্ট্রাকচারগুলোকে অ্যানালাইজ করে বলছে যে এর হার্টের মধ্যে ইনফ্ল্যামেশন শুরু হয়ে গেছে, একে সাবধান করো, তা না হলে এ যদি এক বছর পরে নেক্সট সিটি করে বাই that time problem এসে। Now we are not, now these are the positives. যে লোকটার বুকে ব্যথা হচ্ছে তাকে নিয়ে তুমি কি গো, তো ব্যথা হয়েই গেছে তার, এখন তাকে তো আমাদের মতো কলের মিস্ত্রির কাছে এনে এটা সেটা জোড়া দিতে হবে, সেটা তো সেটা তো অ্যাডভান্সমেন্ট না। সুতরাং the treatment of the next one or two years will definitely go into the predictive domain. এই প্রেডিক্টিভ ডোমেইনটা আমার মনে হয় আমাদের অনেকটা সাহায্য করবে। এখন তা বলে প্রেডিক্টিভ প্রেডিক্টিভ পাওয়ার বেড়ে যাবে বলি কি এখন আমরা শখের প্রাণ গড়ের মাঠ হয়ে ঘুরে বেড়াবো যে না আমি রোজ দু প্যাকেট করে বিরিয়ানি খাই, তারপর ঝামেলা হলে সিটি স্ক্যান আমাকে রক্ষা করবে? I don't think that is a good idea. But অন্যান্য জিনিসের সঙ্গে সঙ্গে আমার মনে হয় where we look forward to হচ্ছে যে তোমাকে বললাম যে আমাকে আমার মতো একটা হাদারামকে সিটি দেখালে আমি বলবো এই না পাইপটা এখানেও দু মিলিমিটার এখানেও দু মিলিমিটার, তার মানে ব্লক হয়নি।
কিন্তু আমাদের যে এআই এর ফেলুদা আমাকে দেখে বলে দেবে যে না, তুমি তো শুধু পাইপটা দেখছো, আমি পাইপের চারিপাশটা দেখছি। আমরা যেগুলো পারিনি, যেখানে আমরা ক্যাবলার মতো ফেল করেছি করতে, কি কি পারিনি আমরা, আমরা এর সঙ্গে ওকে জোড়া দিয়েছি, এখানে একটা বেলুন ফুলিয়ে দিয়েছি, এর মধ্যে তিনটে স্টেন্ট গুঁজে দিয়েছি, এই সমস্ত মেরামতিগুলো আমরা খুব খারাপ করিনি, কিন্তু মেরামতিটা আমরা ঠিকঠাক করেছি। কিন্তু ওয়্যার we are failing হচ্ছে ওই যে তুমি বলো না, তুমি বছরের পর বছর ভোট করে যাবে, প্রতি ভোটই বলবে তিরিশটা করে মরে গেছে। তুমি কোনো ভোটে বলতে পারবে না যে বছর একটা ভোট করলাম যে বেশ ভালো হয়েছে, লোকে বেশ চাল উচ্চ মুড়ি খেতে খেতে ভোট দিয়েছে, কেউ মরে যায়। তো that improvement is not coming. এখন আমরা বলে যাব যে আমাদের twenty five percent diabetes, twelve percent coronary, why is not that is not improving? তো এই ইমপ্রুভমেন্টের এরিয়াটা আমার মনে হয় will be the biggest contribution of A I. The biggest contribution of A I will come in prevention. এখন অনেকে ঠাট্টাই আর কি করছে, লোকে বলছে কারো কারো চাকরি বাকরিও থাকবে না, অসুখ বিসুখও হবে না, সুতরাং লোকে কর্মহীনভাবে বহাল তবিয়তে বহুদিন বেঁচে থাকবে।
কুণালদা, দুটো প্রশ্ন একসঙ্গে করব। তাহলে কুণালদা, আপনি কি বলতে চাইছেন যে এআই আসলে জ্যোতিষী? কিন্তু কুণালদা, তার মানে কি এটা ধরে নেওয়া যায় যে আপনাদের ওটি করতে বা ডায়াগনোসিস করতে এআই অনেক বেশি পরিমাণে সাহায্য করলো?
অনেক। এবং এই সুবিধাটা আমরা চাই, জানো তো, এই সুবিধাটা আমরা চাই। তুমি তো একটা কথা জানো, তুমি নিশ্চয়ই শুনেছ, ফ্যামিলির মধ্যে শুনেছো, আড়ায় পাড়ায় শুনেছো, ধরো আমরা কাউকে বললাম আপনার অমুকটা হয়েছে, আপনার এইটা ভেঙে চুরে গেছে, এটা আপনাকে মেরামত করতে হবে, সে সঙ্গে সঙ্গে আমার ফাইলটা বগলে নিয়ে ছুটলো কি না সেকেন্ড ওপিনিয়ন, তাই তো? এখন তো এখন তুমি তুমি কটা ওপিনিয়ন চাও? তুমি যদি জেনারেটিভ এআই চালাতে জানো, তুমি জেনারেটিভ এআইকে আপলোড করে নাও না, ও কলকাতায় বসে তোমার থেকে আইসল্যান্ড থেকে ওপিনিয়ন এনে দিয়ে দেবে, in terms of opinion, in terms of clarification. সুতরাং এই ব্যাপারগুলো এই ব্যাপারগুলো অনেক তোমার খানিকটা স্ট্যান্ডার্ডাইজড হবে, অলরেডি অলরেডি হয়ে গেছে। এটা গেল পজিটিভ। কিন্তু আরেকটা কথা মনে রাখবেন, মনে রাখবে, সেটা হচ্ছে যে এখনকার ধরো দু হাজার পঁচিশ সালে বসে আমরা এআই সম্বন্ধে যেটুকু জানি, ফার্স্ট অফ অল রিমেম্বার যে এআই কিন্তু এখনো রিয়েল টাইম নলেজে দেড় থেকে দু বছর পিছিয়ে আছে।
কারণ যত ডেটা তার মধ্যে ফিট করা হচ্ছে, রাফলি লাস্ট হান্ড্রেড উইকসের ডেটা কিন্তু এআইয়ের মধ্যে খুব সম্ভব নেই, এক নম্বর কথা। আর দু নম্বর, এআই ব্যাপারটা কি, এআইটা একটা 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 গ্রামার, একটা ফরম্যাটের ওপর কাজ করছে, যাকে আমরা বলি অ্যালগরিদম, যে তার একটা মডেল থাকে, সেটাকে ট্রেন করতে হয়। ঠিক যেমন আমার ট্রেনিংটা যদি ভালো না হয়, আমি যেমন ফুটবল খেলতে গিয়ে আমি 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 হড়কে পড়ব, ঠিক সেই রকম আমার মডেলটা যদি খুব স্মার্ট না হয়, নেট কথাটা হচ্ছে এআই ভুল করবে। আর এআইর ভুল করলে খুব মহা বিপদ হচ্ছে। কোথায় বিপদ হচ্ছে? আমি তুমি ধরতে পারবো না সে কোথায় ভুল করেছে, কারণ ওর ইন্টেলিজেন্স ট্রাফিকটা এত কমপ্লিকেটেড যে এটা অঙ্কের খাতা নয়, তুমি পট করে বলে দেবে যে এই ছ নম্বর স্টেপেও ভুল করেছে, তুমি ধরতে পারবে না।
আপনি যা বললেন কুণালদা, যা ব্যাখ্যা করলেন, তাহলে কি আমরা এরপর ধরে নিতে পারি যে আমাদের কারোর বুকে যন্ত্রণা হলে আমরা এআই এর কাছে যাব নাকি কুণাল সরকারের কাছে আসবো, কোনটা?
দেখো, আমার মনে হয় তুমি আমরা এখনো যেভাবে ভবিষ্যৎ আমরা দেখছি, আমি তোমাকে একটা কথা বলছি, আমি জেনুইনলি তোমাকে বলছি, আমার কাছে এসে দু তিনজন একেবারে গ্রামীণ চিকিৎসক, তারা আমাকে বলছেন যে ডাক্তারবাবু আমার কিন্তু ইসিজি মেশিনটা আছে, আমি নিজে ইসিজি মেশিনটা কিনেছি, কিন্তু আমি ধুম করে একটা মানুষের বাড়িতে রাত্রি দুটোর সময় ঢুকে একটা ইসিজি করলে আমি যদি ধরতে না পারি, আমার যদি ধরতে ভুল হয়, এই হেজিটেশনে যে মানুষের কাছে একটা ইসিজি মেশিন আছে সে একটা মানুষের বাড়িতে গিয়ে ইসিজি করতে হেজিটেট করছে। How do we help out today? আজকে যে মুহূর্তে তুমি ইসিজিটা করলে, ইসিজিটা করে আপলোড করে দাও না, তোমার ডায়াগনোসিস তাকে বলে দাও এই অমুক এই এই চারটে সিমটম, এই ইসিজি, তোমার কাছে যে ট্রিটমেন্ট প্রোটোকলটা আসবে that will be ninety ninety five percent correct. সুতরাং আমরা আমরা নিশ্চয়ই এখনো ডাক্তারদের রোল থাকবে, যাতে আমাদের ডাক্তারদের ডায়াগনোসিসটা ঠিক হয়, সেটা ঠিক থাকবে। হ্যাঁ, ধর আমি তোমাকে বলছি তো, আমি সারাদিন এই হার্টের কলকবজার মেরামত করে চলেছি, এখন আমি তো অত বেশি রেসপিরেটরি বা পালমোনোলজি দেখি না, তো আমার কাছে একজন পেশেন্ট চলে গেল তার একটা রেসপিরেটরি সিটি স্ক্যান নিয়ে নিয়ে আমি বুঝতে পারছি কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু আমার যদি ডাউট থাকে আজকে আমার হাতে সেটা কাউন্টার চেক করার উপায় আছে। এই বেসিক ব্যাপারগুলোতে আমরা আরো সহজে মানুষকে একটা সেন্সেবল অ্যাডভাইস দিতে পারবো উইথ লোয়ার এরার রেটস।
কিছু কিছু জিনিস ডেফিনেটলি কাজকর্ম আজকে হয়তো এআই এর ডোমেনে যাবে। ওভারঅল এই যে সবাই ডাক্তারদের ওপর বিরক্ত হয়, এই বসিয়ে রেখেছে, দেরি করছে, অমুক করছে, হ্যাঁ ডাক্তারবাবুটা ভালো, এই কি ক্যাবলা লোক, এ সময় সম্বন্ধে কোনো জ্ঞান নেই, এই হচ্ছে। তো আমাদের এই যে দুর্নামগুলো আছে, নিশ্চয়ই আছে, আমাদের স্বীকার করে নিতে হবে। So we can also smarten up. So I think হবে, আমাদেরও আমাদেরও নিজেদের একটু চোখ কান খোলা রেখে এগোলে I think overall I am very positive যে it will be improvement. তবে আবার বলবো যে যারা মেডিকেল বা প্যারামেডিক্যাল লাইনে আজকে আসছেন তারা কিন্তু কখনোই মনে করবেন না যে, যেরকম আজকের দিনে কেউ মনে করতে পারে না যে আমার কম্পিউটারটা না জানলেও হবে, not possible. তো similarly this will be a technology যেটা, এবং আমি বলছি তো যে আমার মতো আমার মতো একটা প্রবীণ প্রৌঢ়, আমি রাস্তায় গাড়ি চাপা পড়লে কাল কাগজে খবর বেরোবে প্রৌঢ় গাড়ি চাপা পড়েছে। তো আমাদের মতো একটা প্রবীণ প্রৌঢ় টাইপের লোকেরা যদি দেখতে পারে, আপনারা সবাই পারবেন। It's very easy. Please remember one thing in life, পৃথিবীতে সমস্ত পার্টি সমস্ত পার্টির সঙ্গে কোনো না কোনো বিতর্কে জিতেছে, খালি একটা ডিবেট আজ অব্দি কেউ পৃথিবীতে জেতেনি। No debate against technology has been won.
খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো দিক ইতিমধ্যেই কুণালদা তুলে ধরেছেন, অর্থাৎ আমাদেরকে এআই অ্যাকসেপ্ট করে সবাইকেই এগোতে হবে। আর যদিও চিকিৎসক হিসেবে কুণালদা বলছেন যে চিন্তার কোনো কারণ নেই, যে মাধ্যম এসেছে, যে প্রযুক্তি এসেছে তাকে স্বাগত জানাতে হবে এবং সুস্থ থাকতেই হবে। অনেক ধন্যবাদ কুণালদা আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমরা কথা বললাম চিকিৎসক কুণাল সরকারের সঙ্গে। আপনাদের চোখ থাকুক Calcutta News-এ। আপনার কথা আজকের মতো এ পর্যন্তই।